KTM নিয়ে ঘুরতে যে পকেটে এক টাকা নেই।
পয়সা আনে এক টাকাও, KTM নিয়ে এসে।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে কমেন্টে বলো, ঠিক আছে?
ওর পিছনে বসে আছি আমি, পায়ের ব্রেক মারতে মানে কেন হবে?
ধাক্কা মেরতেছে বেচারা এসে দিয়ে। হয়েছে এখানে, ঠিক আছে, নতুন ভিডিও ক্রিয়েট করছে, ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. বেবে। তো গাইজ আজকে ব্লগ চলে এসছে, মানে আসছে আর কি। তো আজকের বেসিক্যালি অনেকদিন ঘুরতে যাওয়া হয়নি, ঠিক আছে। তো এই পুজোর বাজার সপ্তমী আজকে নাকি, তো যাই হোক আজকে যাবো ঘুরতে, কে কে যায় না যায় সব শেয়ার থাকবে। চলো ভিডিওটা দেখতে থাকবে, আশা করছি ভালো লাগে। না পরে 10 টাকা যাইতে দাও, দাও 10 টাকা দাও,
না 10 টাকা নিচ্ছি।
দাও তো দাও 10 টাকা দাও, দিচ্ছে।
দোকানে ঘুরিনি এই জন্য।
হ্যাঁ 10 টাকায় 20, 10 টাকা দিচ্ছে, 20 টাকা দিচ্ছে। লাও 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 লাও, এই তো নেবে তো, লজ্জা আছে, বেশ বেশ ভালো লজ্জা আছে এনার।
কই আর থাম না,
পকেটে 50 টাকা হলে বুরুলে যাচ্ছে, আমি সাগর খাইনি, পকেটে 50 টাকা হলে বুরুলে যাচ্ছে। এভরিওয়ান ফাইনালে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আমি সোহেল আছি আর আনিস স্যার আমার সাথে। বুকে কি আছে সোহেল? আনিসের R15।
R15।
আরে দেখো আনিস, আনিস কোথায় গেল? আনিস, আরে দেখো R15। আর আমাদের ছাপড়ি আসতেছে, ছাপড়ি, ছাপড়ি নাম্বার 1 ছাপড়ি। চলো এবারে এবারে বড়পুকুরতলায় উঠে তারপর দেখা হচ্ছে তোমার সাথে। চলো চলো, এখন যাবো অনেক দূরে। ভিডিও কিন্তু শুরু হয়ে গেছে। আর ওই দেখো সব আগে যাচ্ছে, আর এইখান থেকে ভিডিও হচ্ছে, ঠিক আছে, টিউটোরিয়াল। আনিস ভাই, আনিস ভাই, আনিস, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো গাইস এখন তেল মেরে নেওয়া হচ্ছে, ঠিক আছে। আর আমাদের এই জায়গায় এসে ছাপড়ি দেখতে পাচ্ছ, আনোয়ারদা, ঠিক আছে, বহুত বড় ছাপড়ি।
আমি নিউ জয়েন হয়েছি, আমি নিউ জয়েন।
হ্যাঁ, আর নিউ জয়েন হয়েছে এখানে, ঠিক আছে, নতুন ভিডিও ক্রিয়েট করছে। আর এই দেখো ছাপড়ি, আমাদের পাড়ার 1 নম্বরে নাম্বার 1 ছাপড়ি, ঠিক আছে, ওল্ড ছাপড়ি। 100 টাকা মারা হয়ে গেছে। এখন নাটুদা আমাদের গাড়ি চালাবে, ঠিক আছে। চলো নাটুদা এখন গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। ব্রেকের কিছু জানে না আনোয়ারদা, সেটা ভেবে চিনতে দেখে লাও, আসতে যে ব্রেক মারতে পারে কি দেখা যাক। মারো ব্রেক মারো।
বেরেক নেই,
ছিল টাকা হয়ে যাচ্ছিল এক্ষুনি। ভিডিও হয়ে গেছে।
বেরেক নাকি লাগবে
ব্রেকটা ঠিক
ওর পিছনে বসে আছি আমি, পায়ের ব্রেক মারতে মানে কেন হবে?
ধাক্কা মেরতে বেচারা এসে দিয়ে। দিস মানে কি বলতিস, আমার কাছে তুলবি না?
বলতে রোজে তুলবি না একটা না।
ও মানে এটাকে হচ্ছে ইনসাল্ট, এটাকে ইনসাল্ট করলো যে এই গাড়িগুলো ফটো তুললো, এই গাড়িগুলো ফটো তুললো, এই গাড়িতে তুলবে না, ওই জন্য বললো, দেখেছো তো?
ভালো উঠেছে, ভালো উঠেছে। গাড়ি দেখ, গাড়ি দাঁড়া না, বসতে দে, খালি তুলেই চলবে।
হ্যাঁ ভালো লাগছে মোটামুটি। আমাদের ছাপরি ছাপরি নাম্বার 1 আনোয়ার আয়াত। নাটুদা চালাবো আজকে, যাও এখানে স্ট্যান্ড দিচ্ছে আবার, তুমি চালাও। চলো চা খেয়ে আসি।
না না অনেক দূর, আধা ঘন্টা পাড়া,
আরে একটুখানি, হ্যাঁ নাকি আধা ঘন্টা সামনে।
দিঘির পাড়া চল।
কি চা খাবে না? খাবে না চা খাবে না খানার মধ্যে? চলো চা না খালে ব্যবস্থা হয়ে যাবে ওটা। R15 আছে ভাই ওর বুকে, কি বলবো আমাদের। লুহা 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 লুহা। দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে কমেন্টে বলো, ঠিক আছে? আর নাটুদা চা খাওয়াতে হবে তো এখন?
হ্যাঁ, প্রথমে জুস খাওয়াতে হবে, তারপর চা খাওয়াতে হবে, তারপর রাত হয়ে গেলে একটু ড্রিঙ্কিং কেস রয়েছে।
কি হ্যাঁ কেস রয়েছে। প্রথম কথাই এখন আপাতত চা জুস মুস খাওয়াতে হবে।
ছেলেরা এত মেহনত করেছে, এত ভিডিও করেছে, বড় পার্টি আছে, ভাইপো আছে,
হ্যাঁ ভাই বড় পার্টি
যে কোনো উস্তাকার রয়েছে, ম্যাডাম উস্তাকার
যে কোনো স্যার যাক মোটামুটি খাওয়াবে আজকে রান্না বান্না, ঠিক আছে? খাওয়াবে রান্নাতে, ব্যাস চলো আমরা
খাওয়াতে হবে।
কোথায় মায়ের দর্শন নিতে?
পুজোর ভিতরে। হ্যাঁ নৌকার ওপরে নৌকা চলছে, মানে নদীর ওপরে ওখানে আছে কালান মোড়ে
তো আজকে আমাদের ওয়েটার হচ্ছে যে, আজকে আমাদের ওয়েটার কে? কে?
ক্যান্ডি বাই রোড।
ক্যান্ডি ভাই রোহিত।
আর একবার ভিউজটা দেখিয়ে দাও।
মানে একটু আলো হয়ে আছে বলে ভালো লাগছে না আর কি।
ওটা ভিতরে আমরা ঢুকবো, নৌকার ভিতরে নৌকা আছে ওখানে।
ঢুকবো অবশ্যই। এই দেখো আজকের আমাদের নতুন মানে কি সাথী হচ্ছে যে মামাতো ভাই। সারা ছেলে খালি ধাক্কা মারবে। কোথায় গেছিলি? কোথায় গেছিলি? কোথায় গেছিলি রোহিত?
আচ্ছা আচ্ছা ভিতর দিয়ে ঘুরে আসি একবার।
চ ভেতরে যাও।
চ সামনে চ।
আজকের আমাদের চিফ গেস্ট কে?
কে
চিফ গেস্ট মামাতো ভাই। হাই কর দাও।
Premium guest
high high.
KTM নিয়ে ঘুরতে যে পকেটে এক টাকা নেই।
পয়সা আনে না এক টাকাও, KTM নিয়ে এসে।
তো গাইজ এখন নেতা কানার মনে কি হয়েছে, আরে যাবো নি, আমরা পুজো মুজো দেখতে আসিনি, এখানটা জাস্ট দেখাবো যে নদীর উপরে জাহাজ, ব্যাস এইটুকু চেয়ে চলে আসবো। হাই বিদ্রোহী জাহাজ,
যায়নি তুমি?
হাই এই তো এই অবধি লাস্ট দেখো ব্যাস। এরা ঢুকতে চাইছে না, অনেক কষ্টে ঢুকেছে, ঠিক আছে। জাহাজটা দেখে নাও, বিদ্রোহী জাহাজ আমাদের।
ঢুকে যাচ্ছে। এ ভেতরে পকিল খানা আছে।
নাইস পাগল, উল্টো কথা বলিস না তো। যাক দেখো জলের উপরে ভাসছে জাহাজ, এটাই দেখাতে এসেছিলাম। চলো এবারে ফাইনালি কিন্তু ঘরে চলে এসেছি আমি। আর এবারে একটা বন্ধু ফোন করলো যে আর ডাকছি মানে, ঠিক আছে। তো দেখি গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো আর কি, ঠিক আছে। যদি যাই তো দেখাবো, নাহলে কেল্লাপথে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে।